আসসালামু আলাইকুম, welcome সবাইকে JK creation থেকে জান্নাতুল ফেরদৌস। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম একটি সুন্দর রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছের স্পাইসি ফ্রাইড ফিশ রেসিপি। আশা করি আমার রেসিপিটা সবার ভালো লাগবে এবং সবাই আমার ভিডিওটা দেখবেন। আর এতটুকু ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটা বলে কিছু পানি নিয়েছি এবং 2 টেবিল চামচের মতো ভিনেগার দিচ্ছি, হোয়াইট ভিনেগার। তো মাছটা আমি আগে ক্লিন করে নিয়েছি, তারপরে এখন মাছের একটা বাজে স্মেল থাকে, সেটা যাওয়ার জন্য এটা আমি 10 মিনিট ভিজে রাখবো। হয়ে গেছে। এখন আমি মাছটার ওয়েট অনেক, 1 কেজি প্লাস হবে। আর আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি যাতে করে মশলাটা ভিতরে ঢোকে। সামান্য ডিপ করেছি, বেশি না। আর আমি মাছের লেজটাও রেখে দিয়েছি একটু ভালো দেখানোর জন্য। এখন আমি মশলাটা রেডি করব। প্রথমে আমি রসুন, পেঁয়াজ এবং রাঁধুনি নিয়েছি, একসাথে পেস্ট করেছি। এটা 1 টেবিল চামচের মতো দিচ্ছি। সামান্য একটু আদা পেস্ট দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিচ্ছি, স্বাদ অনুযায়ী, যার যার ইচ্ছা। তারপর আমি লাল মরিচের গুঁড়ো দেব। এটা একটু বেশি দেব কারণ আমি ফ্রাইটা একটু স্পাইসি করে করব। তো লাল মরিচের গুঁড়ো দিয়েছি, এখন হলুদের গুঁড়ো দিচ্ছি এবং সামান্য জিরের গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি সামান্য সয়াবিন তেল। এখন আমি এটাকে মিক্স করব ভালো করে। হয়ে গেছে মিক্সড। এখন আমি মাছটাতে অ্যাপ্লাই করবো। এটা খুবই সুন্দর করে কাটা জায়গাগুলো দেখে দেখে একটু ভিতরে ঢুকিয়ে দেব। আর এখানে আমি মাথার এখানে এখানে একটু কেটেছি এবং ভিতর থেকে যত ময়লা ছিল এটা ক্লিন করে নিয়েছি অনেক সুন্দর করে। তো আমি মশলাটা অ্যাপ্লাই করবো এপিট ওপিট করে সুন্দর করে, যাতে কোনো জায়গায় বাদ না যায়। দিচ্ছি সুন্দর করে। হয়ে গেছে আমার। এখন চুলায় একটা প্যান দিয়েছি এবং 250 গ্রামের মতো তেল দিয়েছি, একটু বেশি হবে তেল দিয়েছি কারণ মাছটা অনেক বড়। আর এটা আমি ফ্রাই করব তাও 35 থেকে 40 মিনিট, এবং চুলাটা অবশ্যই হাই লোর মাঝখানে রাখবো।
হয়ে গেছে। আমি আসলে অফ ক্যামেরায় আমি ফ্রাইটা করেছি। এভাবে আমি সারা এই 45 মিনিট আমি এভাবে তেল এইভাবে দিয়েছি। হয়ে গেছে। এখন আমি একটা স্পেশাল সস রেডি করব। তো লাগছে টমেটো, টমেটোর মাঝখানে দানাগুলো আমি বাদ দিয়েছি, একদম কুচি করেছি, একদম ছোট করেছি। তো 2 টেবিল চামচের মতো দিয়েছি এবং 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, 1 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়েছি এবং অনেক ঝাল এই মরিচটা আমি 1 টেবিল চামচের মতো, 1 টেবিল চামচের একটু কম হবে দিয়েছি। এবং দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। এখন দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা এবং দিচ্ছি সয়া সস, এটা দেবো আমি 3 টেবিল চামচের মতো। এখন আমি সবগুলো উপকরণ মিক্স করব এবং মিক্স করার মাঝখানে আবার আমি একটু লেবুর রস দেব এবং একটু লবণ দেব, সামান্য লবণ দেব, যাতে করে লবণটা শুধু এই সসটার মধ্যেই হয় আর কি। আমি খুবই কম দেব। দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস। লবণ আমি অফ ক্যামেরা একটু দিয়েছি, তারপর মনে হলো যে মনে হয় আর একটু লাগবে, সামান্য দিলাম। তো আমি এখন সসটা মাছটাতে অ্যাপ্লাই করব। চামচ দিয়ে সুন্দর করে পুরো মাছটাই আমি দিয়ে দেব। খুবই সুস্বাদু। আমি এই রেসিপিটা মালয়েশিয়াতে খেয়েছিলাম, আর একটা খেয়েছি সেটা আমি পরে দেখাবো। খুবই ভালো লাগছে। আমি অনেকদিন হলো এই রেসিপিটা দিতে চাই, তা দেওয়া হয় না। খুবই সুন্দর। সয়া সসটার জন্য আরো বেশি ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে, সাথে একটু মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। আমি খুব মজা করে খেয়েছিলাম এই রেসিপিটা। আমার প্রায় হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা লুক আসছে, খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখবা এবং নিজেরা ট্রাই করবা। আমি লেজটা রেখে দিয়েছি, লেজের জন্য আমার কাছে আরো বেশি ভালো লাগছে মাছটা, একটু ঝাল বেশি, এজন্য আরো বেশি ভালো লাগে। আল্লাহ হাফেজ।